Saudi Arab আসার একদিন আগে কিভাবে হাত ভরে মেহেদি দিলাম, কিভাবে সব কিছু গোছ গাছ করলাম, দেন আম্মুর হাতে লাস্ট মজার মজার খাবার খেলাম, সেই সব কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। So hello everyone, welcome to my new another vlog video. So অনেকেই কিন্তু আমার ভ্লগ ভিডিওর জন্য ওয়েট করতেছিল যে আমি কখন ভিডিও আপলোড দিব। যেহেতু আমি একটা নতুন পরিবেশে এসেছি, আমার সব কিছু একটু গোছাতে টাইম লাগছে, আমি আস্তে আস্তে সব ভিডিওই দিব। তো এটা হচ্ছে আমার বাংলাদেশে, I mean আমার ফ্লাইটের একদিন আগে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, প্যাকিং করে নিচ্ছিলাম। তো প্যাকিং করতে করতে আমার অনেক কিছুই নেওয়া হয়নি, মানে অনেক বেশি ওয়েট হয়ে গিয়েছিল। তো আমি যতটুকু পেরেছি নেওয়া ট্রাই করেছি। বিশেষ করে আমার এখানে আসার পর যেই জিনিসগুলো বেশি জরুরি ছিল আমি সেগুলো নেওয়ার ট্রাই করেছি। তো তারপরেই তো আমি কিছু শপিংও করেছিলাম। তো মানে অনেক দিন যেহেতু আমি থাকবো, তো আমার যা যা দরকার ছিল আমি মোটামুটি সব কিছুই শপিং করেছিলাম। অ্যান্ড এগুলো সব আমি প্যাকিং করে তারপরে লাগেজে ভরবো। তো অনেক কিছু আমার দরকার ছিল, মোটামুটি সবই আমি নেওয়ার ট্রাই করেছি। আর এখানে হচ্ছে আমার ভ্যানিটিটা আমি একটু মানে সব কিছু গুছিয়ে রাখছিলাম, যেহেতু আমি অনেক দিন থাকবো না, তো প্রত্যেকটা জিনিস আমি ভালোভাবে রেখে আসা ট্রাই করেছি। আর এখানে হচ্ছে আমার মেডিসিন, তারপর হচ্ছে আম্মু কিছু শুটকি মাছ দিয়েছিল, আর হচ্ছে আমি এখানে একটু পায়েস খাচ্ছিলাম, আম্মু পায়েস রান্না করেছিল। দেন এটা হচ্ছে আমার তারপরের দিন সকালবেলা, এটাই ছিল আমার লাস্ট নাস্তা, মানে আম্মুই বানাচ্ছিল। তো আর ওখানে ছিল চা। তো এই তো আমি নাস্তাটা কমপ্লিট করে ফেলি, তারপর হচ্ছে যে একটু চা খাই। চাটা অবশ্য সবসময় বড় ভাইয়াই বানায়, ওর চাটা আমি অনেক বেশি মিস করি এখন। তো তারপর হচ্ছে আম্মুর দুপুরে রান্নাবান্না আয়োজন করে, কারণ হচ্ছে আমার 8 তারিখ সকালবেলা ফ্লাইট থাকে। তো 7 তারিখ হচ্ছে আম্মু রান্নাবান্না করে, যেহেতু সকালবেলায় আমার ফ্লাইট। তো এটা ছিল দুপুরে রান্না করতেছিল আম্মু রোস্টটা সেদিন অনেক বেশি মজা হয়েছিল, মানে দেখতেই অনেক মানে লোভনীয় মনে হচ্ছিল, আর খাওয়ার সময় কিন্তু অনেক বেশি টেস্ট ছিল। তারপর এখানে গরুর মাংস, বেগুন ভাজা, তারপর হচ্ছে সবজি। আম্মু সবসময় আমার জন্য সবজি করবেই, কারণ আমি সবজির অনেক বেশি পছন্দ করি। তারপরে তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। এখানে আমার একটা ভাগ্নি এসেছিল, ও আমাকে মেহেদি দিয়ে দিবে। তো আমি ওকে আগেই বলে রেখেছিলাম যে আমি যাওয়ার একদিন আগে যেন ও আমাকে মেহেদি দিয়ে দেয়, কারণ ও খুব ভালো মেহেদি দিতে পারে, একদম প্রফেশনালি। তো এই তো আমি মেহেদি আগেই এনে রেখেছিলাম। তো আমরা এখানে চুজ করতেছিলাম যে কোন মেহেদিটা দিব, মানে অনেকগুলো ডিজাইনই ছিল, বাট আমি ট্রাই করছিলাম যে সিম্পল বাট একটু গর্জিয়াস থাকবে, মানে এরকম টাইপের ডিজাইন দেওয়ার। তো ফাইনালি আমরা একটা চুজ করি, তারপর হচ্ছে আমি মেহেদি দেওয়া স্টার্ট করি। মেহেদি দিতে আমার অনেক সময় লাগছিল, আর হচ্ছে যে আমি মোটামুটি সবই গুছিয়ে রেখেছিলাম, তো তেমন একটা প্যারা ছিল না আমার। তো মেহেদি দিতে আমার অনেক বেশি টাইম লেগেছিল। তো এই তো ফাইনালি মোটামুটি সব দুই হাতে আমার দেওয়া কমপ্লিট। আর এখানে হচ্ছে আমার বোনের ছেলে, মানে ও দেখছিল যে কিভাবে দেয় আর বলছিল যে সুন্দর, এরকম করে আমাকে কমপ্লিমেন্ট করতেছিল। তো তারপরেই তো আমার দুই হাতে মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমি একটু জুয়েলারি বের করি, মানে মেহেদির সাথে ম্যাচ করে একটু ছবি তোলার জন্য, মানে একটু খালি খালি লাগছিল, যেটা তোমরা স্টোরিতে দেখেছিলে।
আর হ্যাঁ, আমার নেক্সট ভিডিওগুলো ভেরি সুন আপলোড করবো। So yeah, that's for today. Allah Hafiz everyone.